জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম বর্ষের প্রথম মেধা তালিকায় সুযোগ পেয়ে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করেছ, তাদের জন্য একটি জরুরি ঘোষণা রয়েছে। তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ ধাপ বাকি আছে, যা সঠিকভাবে সম্পন্ন না করলে তোমার ভর্তিটি বাতিল হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব এবং প্রয়োজনীয় সকল তথ্য তোমাদের সামনে তুলে ধরব। চলো বিষয়টি জেনে নেওয়া যাক। আমি যে জরুরি ধাপটির কথা বলছি সেটি হল কলেজ কর্তৃক তোমার ভর্তি অনলাইনে নিশ্চিতকরণ বা নিশ্চয়ন। তুমি কলেজে প্রয়োজনীয় কাগজপত্র ও ফি জমা দেওয়ার পরও যদি কলেজ কর্তৃপক্ষ নির্দিষ্ট সময়ের মধ্যে তোমার ভর্তি অনলাইনে নিশ্চিত না করে, তবে জাতীয় বিশ্ববিদ্যালয় স্বয়ংক্রিয়ভাবে তোমার ভর্তি বাতিল করে দেবে। বিজ্ঞপ্তি তিন নম্বর ক্রমিকে এই বিষয়টি পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। এই নিশ্চয়ন প্রক্রিয়াটি কলেজ কর্তৃপক্ষ আগামী বিশ জুলাইয়ের মধ্যে সম্পন্ন করবে। তবে তোমার ভর্তি নিশ্চিত হয়েছে কিনা তা জানার জন্য তোমাকে কলেজে যাওয়ার প্রয়োজন নেই। তুমি ঘরে বসেই এটি যাচাই করতে পারো। তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে গিয়ে তোমার অ্যাপ্লিকেশন আইডি ও পিন নম্বর দিয়ে লগ ইন করতে হবে। যদি ভর্তি নিশ্চিত হয়ে থাকে, তাহলে লগ ইন করার পর তুমি তোমার ভর্তির স্ট্যাটাস দেখতে পাবে। যদি কলেজ তোমার ভর্তি নিশ্চিত করে থাকে, তবে সেখানে লেখা থাকবে, "Your admission process is successfully approved by the college authority." এই দেখো, এখানে যেভাবে আছে, এটার মানে হলো এই আবেদন কলেজ কর্তৃক গ্রহণ করা হয়েছে। আর যদি ভর্তি এখনও কলেজ কর্তৃক নিশ্চিত না হয়ে থাকে, তবে স্টেটাস পেন্ডিং বা অপেক্ষমান দেখাবে। যদি আপাতত পেন্ডিং দেখালে চিন্তার কোনো কারণ নেই, তবে তুমি আঠারো জুলাই পর্যন্ত অপেক্ষা করো। যদি আঠারো জুলাইয়ের পরও তোমার ভর্তি স্ট্যাটাস পেন্ডিং থাকে, তাহলে আর দেরি না করে উনিশ বা বিশ জুলাইয়ের মধ্যে সরাসরি কলেজে গিয়ে যোগাযোগ করো, কারণ বিশ জুলাইয়ের পর ভর্তি নিশ্চয়নের আর কোনো সুযোগ থাকবে না। সময় মতো কলেজে জানালে তারা তাৎক্ষণিকভাবে তোমার ভর্তি নিশ্চিত করে দেবে। পরিশেষে, আতঙ্কিত না হয়ে নিয়মিত তোমার ভর্তির স্ট্যাটাস অনলাইনে চেক করো। যদি আঠারো জুলাইয়ের পরও স্ট্যাটাস পেন্ডিং থাকে, তাহলে অবশ্যই কলেজে যোগাযোগ করো। তুমি যদি সকল কাগজপত্র, ফি সঠিকভাবে জমা দিয়ে থাকো, তবে তোমার ভর্তি বাতিল হওয়ার কোনো আশঙ্কা নেই। শুধু সময় মতো কলেজ থেকে নিশ্চয়ন করিয়ে নিতে হবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো। ধন্যবাদ।